হ্যাঁ
উড়ি বলাস কি আগে লাভ দড়ি। হ্যাঁ এটা কেমনে
আস্তে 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 আস্তে।
ওরে সালে
হ্যাঁ, এরকম কাউ আজকে কি মনে করে এনে এই তো পোস্টার দুইটা তিনটা
আজকে ব্যাগটা ধরাই দিম রে তোরা ভাই।
একটা একটা তুলে দে। এই পড়বো ওর উল্টে
ওই পড়িস না, আস্তে আস্তে ওরা ধরে নামা।
ব্যথা পাবে, ব্যথা পাবে করে।
উড়ে করতে
ও ভাই যে
আস্তে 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 আস্তে। এই ওরে বাবা,
এই
লেভেলে ভিডিও ইউটিউবে দেওয়ার মতো। যুগান্তর বাপ বুঝছিস?
ওটা ঠেকে গেছে, এটা ঠেকে গেছে।
আস্তে আস্তে পালাও, আস্তে আস্তে পালাও।
আজকে সাররা দেয় তোরা নাই মানে তোকে বাড়ি গোবিন্দ না
কত কি বলাইছিস দেখছো সব
পুরো সেকশন।
উড়ে করতে।
ও ভাই যে
আস্তে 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 আস্তে। এই ওরে বাবা, এই লেভেলে ভিডিও ইউটিউবে দেওয়ার মতো। যুগান্তর বাপ বুঝছিস?
ওটা ঠেকে গেছে, এটা ঠেকে গেছে।
আস্তে আস্তে পালাও, আস্তে আস্তে পালাও।
আজকে সাররা দেয় তোরা নাই মানে তোকে বাড়ি।
আরও একজন দৌড়াচ্ছে, এরপর আরও তিনজন। হঠাৎ একটি দৃশ্যে নজর আটকে গেল। একদিন পর আবারও স্কুলের পশ্চিম পাশের গলিতে তালাশ টিমের অবস্থান। বিদ্যুতের খুঁটির পাশে দাঁড়ানো এই বালকের নজর ভবনের উপরের দিকে। স্কুল ড্রেস পরা দুই শিক্ষার্থী।
কি প্লেস পাইছো?
এমন কথাবার্তায় আগ্রহ বাড়ল। তালাশ টিমের ওই সদস্য ঘটনাটি বোঝার চেষ্টা করলেন। অনেকক্ষণ সময় গেল, কিন্তু তারা কোথাও যাচ্ছে না। কারোর সাথে যোগাযোগ হচ্ছে। অন্য স্কুলের শিক্ষার্থীরাও স্কুলমুখী, হয়তো এই দুজনও স্কুলেই যাবে, কিন্তু না, এক সময় বসেই পড়ল। আরো আধা ঘন্টা পর মনে হচ্ছে তাদের গন্তব্য স্কুল নয়। স্কুলে না গিয়ে কোথায় যায় তারা?
ধানমন্ডি লেক। এবার একটু সাহস করে এদের একজনের সাথে কথা বলা যাক।
ঘন্টার পর ঘন্টা টিচারদের বয়ান শোনার চাইতে বা লেকচার শোনার চাইতে আমরা ফ্রেন্ডদের সাথে টাইমটা স্পেন্ড করতে বেশি পছন্দ করি।
রাজধানীর মোহাম্মদপুরের একটি স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ে সে। স্কুল পালানো এই দলের সাথে যোগ দিল আরো একজন। পোশাকে কিছু অসামঞ্জস্যতা আছে তার। বয়সের তুলনায় এদেরকে অনেক সাহসী মনে হচ্ছে।
অনেকে ড্রেস চেঞ্জ করে, হয়তো পরিচিত কোনো ফ্রেন্ডের বাসা থাকলে সেখানে সে তার ইউনিফর্মটা চেঞ্জ করে নিতে পারে, বা কেউ কেউ হয়তো তার স্কুলের সব সিম্বল খুলে তারপরে হয়তো চলে যাচ্ছে কোথাও ঘুরতে।
পার্ক থেকে বেরিয়ে তারা একটা শপিং মলে ঢুকল, তারপর ক্যাফের আড্ডায়। কিছুক্ষণ পর যার পোশাক দেখে কিছুটা অসামঞ্জস্যপূর্ণ মনে হয়েছিল সে ওয়াশরুমে ঢুকল। দীর্ঘ 22 মিনিট পর সে যখন আবার বেরিয়ে এলো তখন তার পোশাক সামঞ্জস্যপূর্ণ মনে হলো। জুতোটা হয়তো এই পোশাকের সাথেই যায়। তারপর তারা সারাদিনের স্কুল শেষে বাসার দিকে গেল। তালাশ টিম এ ব্যাপারে জানতে মনোরোগ বিশেষজ্ঞ এম এ মোহিত কামালের শরণাপন্ন হয়। সম্পর্কে কিছুটা ধারণা দিল রাজধানীর একটি স্কুলের অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী।
বেশিরভাগ তারা ক্যাফেতে বেলে উঠে, আর একটু মোটামুটি মানে টিনেজের উপরে ভাইয়ারা যেখানে থাকে সেরকম জায়গায় ওরা বেশি থাকে। দূরে কোথাও গেলে তারা বাইক, কার এগুলো নিয়ে আসে, তবে সেগুলো নিয়ে আসলে আর আমরা জানতে পারি না। স্কুলে ঢোকার আগে তারা ডিসিপ্লিন থাকে, কিন্তু যখন পরে আসে, যখন ছুটি টাইমে আসে, তখন তাদের ডিসিপ্লিন থাকে না।
প্রযুক্তি হাতে তুলে দিয়েছি, সেটাকে কিভাবে ব্যবহার করবে, কিভাবে নিয়ন্ত্রণ করবে, কতটুকু সেট লিমিট থাকবে, এটি তাদের দিতে পারি নাই, যার ফলে তারা অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে এবং তারা ভেসে যাচ্ছে।
খিলগাঁওয়ের তালতলায় এনএফসি ক্যাফে। স্কুলের পোশাক পরা একজনকে চোখে পড়ল। ক্যাফের ভেতর থেকে হাই ভলিউমের মিউজিক ভেসে আসছে। সামনে হাজির ক্যাফের এক কর্মী।
কোনো প্রবলেম।
মিউজিকে হারিয়ে যাচ্ছে কথা। মনে হলো মনের কথা বুঝে নিয়েছে সে। ইশারায় ডেকে নিল একটু ভিন্ন আয়োজনের জায়গার দিকে। সেখানে জায়গা খালি নেই।
উপরে 500। কত ঘন্টা?
এক ঘন্টা।
1 ঘন্টা 500।
আরো বিশেষ জায়গা আছে। সরু সিঁড়ি দিয়ে উপরে উঠতে হলো। কারো চেহারা বোঝার মতো আলো নেই। ভিন্ন একটা জগৎ এখানে। এখানেও বসার মতো কোনো খালি জায়গা নেই।
আপনি যদি বসেন তাহলে আমি খালি করে দিব। ক্যাফে কোনোটা খালি হবে আধা 10-15 মিনিট লাগবে।
তার মানে এই ক্যাফের খোপ বা সিটের চাহিদা তুঙ্গে। সুযোগ আছে বলেই তারা এসব জায়গায় যাচ্ছে, নাকি তারা যাচ্ছে বলেই ব্যবসা জমজমাট? রেস্টুরেন্টের কথোপকথন এখনো শেষ হয়নি। অষ্টম শ্রেণীর যে শিক্ষার্থী তালাশ টিমকে তথ্য দিচ্ছিল তার এখনো শেষ হয়নি। স্কুল পালানোর আরো কিছু বুদ্ধি, স্মার্টফোন বহন করার আরো কিছু কৌশল এখনো জানা বাকি। আসলে ভেতরে ভেতরে কি ভিন্ন একটি জগৎ গড়ে উঠেছে? 4 মিনিট পর আসছি। বিষয়টি স্পর্শকাতর। স্কুল পালিয়ে যে সন্তান বড় কিছু করে ফেলবে এমন স্বপ্ন হয়তো বাবা মাও দেখেন না। তবে ভেতরে ভেতরে ঘটা এসব ঘটনা, এসব পরিবর্তন যে কারো চোখেই পড়ছে না তা কিন্তু নয়। তবে যে যারটা সামলানোতে ব্যস্ত আছেন। যাই হোক, এবার ওই ক্যাফেটেরিয়ার ভেতরের কথোপকথন শেষ করা যাক।
আমি তো চাইলে সবকিছু করতে পারবো।
আপনি ওই যে নাম্বারটা দিয়েছি না, ওই নাম্বারে ফোন দিন।
কোনো প্রবলেম তো নাই?
কোনো প্রবলেম নেই।
এবার আড়ালে বসার কৌশলটাও দেখিয়ে দিল সে। আবারও সেই মনোরোগ বিশেষজ্ঞের কাছে ফিরে যাব।
কিন্তু স্কুলে গেলে মোবাইল কি দরকার? আর তার ব্যাগে যদি মোবাইল নিয়ে যায় তখন সে মোবাইল দিয়ে অন্য কারোর সাথে কথা বলার চেষ্টা করবে, তার মনোযোগ থাকবে মোবাইলে এবং তার মনোযোগ থাকবে তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য ব্যস্ত।
তবে মোবাইল যে সবসময় বাবা মাই দিচ্ছে তা তো নয়। অনেক বাবা মা হয়তো জানেনই না যে তার সন্তানের কাছে স্মার্টফোন আছে, যা দিয়ে সে স্মার্ট দুনিয়া দেখে।
মেয়েরা যে মোজা সক্সের ভিতর দিয়ে তারা আগে ফোনটাকে হয় তাদের পায়ের নিচে না তো উপরে নিয়ে, এরপর তার উপর দিয়ে মোজা পরে, মোজা পরে তার উপর দিয়ে তারা স্কুল শু সেটা পরে এসে পড়ে। এভাবে করেই তারা নিয়ে আসে। কারণ স্কুলে ব্যাগ চেক করা হয় কিন্তু জুতা চেক করা হয় না। অনেকেই টেকনোলজি ইউজ করছে বা তখন সেখান থেকে তাদের ইচ্ছা হয় যে আমরাও ইউজ করব। বিভিন্ন ভাবে এভাবে হিসেবে মানে ছেলেদের সাথে কানেক্টেড হয়, তারপর ছেলেরাই ওদেরকে গিফট করে, তো সেগুলো নিয়েই থাকে।
মোবাইল কি দেয় ছেলেরা?
হ্যাঁ, বেশিরভাগ ছেলেরাই।
ক্লাস 5, পঞ্চম শ্রেণী। প্রযুক্তি আর আধুনিকতায় আমরা যত স্মার্ট হচ্ছি, আমাদের কপালে চিন্তার ভাঁজ যেন ততই বাড়ছে। সুযোগ সুবিধার প্রতিযোগিতায় নেমে আমরা যেন অশান্তিকেই স্বাগত জানাচ্ছি। আর এই যে প্রলোভন, সেই প্রলোভনে আমাদের খুব কাছের কেউ আবার ভেসে যাচ্ছে না তো? ঢাকা শহরে স্কুলগুলোর সামনে অতি পরিচিত দৃশ্য এটি। সন্তানকে স্কুলের ভেতরে দিয়েও যেন নিশ্চিন্ত হতে পারেন না অভিভাবকরা। সারাদিন ছায়ার মতো থেকে নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছেন সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য। শুধু লেখাপড়ার জন্যই কি সন্তানের সাথে এই ছায়ার মতো লেগে থাকা, নাকি ভেতরে ভেতরে বদলে যাওয়ার বাতাস তারাও টের পান?
সে একটা একা ডিসিশন যেন না নিতে পারে, ভুল যেন না করতে পারে।
কিছু হয়ে যায়, দুর্ঘটনা হয়ে যায়, এই ধরনের একটা আতঙ্কে থাকি।
অষ্টম শ্রেণীর ওই শিক্ষার্থী তালাশ টিমকে যেসব তথ্য দিয়েছে তার সবটুকু প্রকাশযোগ্য নয়, কিন্তু সবার চোখের সামনেই আড়াল খুঁজে নেয়ার তথ্য অবাক করার মতো বটে।
স্কুলে যেটা হয়, মেয়েরা স্কুলে যায়, তখন ছেলেরা স্কুলে যাক আর না যাক, তারা আমাদের স্কুলের সামনে অনেক সময় ছেলেদেরকে দাঁড়িয়ে থাকতে দেখে। মানে একটা কলেজের ভাইয়ারাও থাকে, স্কুলের ভাইয়ারাও থাকে, স্কুল ইউনিফর্ম পরাই, স্কুলে না গিয়ে আমাদের স্কুলের সামনে এসে বসে। সে কোনো না কোনোভাবে তার ফ্রেন্ডদেরকে কনফেস করে, দারোয়ান আঙ্কেল ওদেরকে কনফেস করে, আর আব্বু আম্মু প্যারেন্টসকে তো মিথ্যা কথা বলেই বেরোয় যায়। স্কুলের একটা গেট দিয়ে ঢুকবে তার প্যারেন্টসদের সাথে, প্যারেন্টস চলে যাওয়া পর্যন্ত ওয়েট করতে পারে, অথবা অন্য গেট দিয়ে ঘুরে তারা তাদের ফ্রেন্ডদের সাথে চলে যেতে পারে। সেখান থেকে তারা সারাদিন বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি, অথবা ওদের ব্যাগে যদি এক্সট্রা কোনো কাপড় ক্যারি করে তখন ওরা চেঞ্জ করে নেয়। এরকম আমরা কয়েকটা ক্লাসে মানে 5, 6, 7 এর মেয়েদেরকে আমরা আগের বছর ধরেছিলাম, এবছর আমরা 5ও পেয়েছি। মেয়েদের ব্যাগের ভিতরে স্মার্টফোন, এরপর তাদের বই খাতা নেই, বাট অনেক ধরনের আউটড্রেস নিয়ে এসেছে। এটা কমন হয়ে গেছে। ক্লাস 5 এর মেয়েরা এখন পর্যন্ত তারা শুধু ব্যাগে স্মার্টফোন নিয়ে এসেছে। কিছু মেয়েরা ব্যাগে করে জামা কাপড় নিয়ে এসেছে বই খাতা না এনে। আর 7 এর মেয়েরা তো এগুলো অনেক করেছে। আর 7 এর মেয়েরা স্কুল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। তখন বিয়ের মর্নিং শিফট ছুটি হয় আর ডে শিফট ঢুকে, তো ডে শিফটে মেরে ঢুকে আবার যদি বেরও হয়ে যায় তখন নানা মানে দারোয়ান আঙ্কেল আর খেয়াল রাখে না যে ওরা মর্নিং না ডে শিফট। আমাদের অনেকজন টিচার জেনে ফেলেছে, তো টিচাররা অনেক সময় আবার কয়েকজনকে ধরেও নিয়ে আসছে।
আর কোচিং সেন্টারগুলো নাকি এসবের বড় একটি মাধ্যম। একজন শিক্ষক জানিয়েছেন, ছেলে মেয়েকে একসাথে পড়ালে নাকি কোচিং ব্যবসা জমজমাট হয়। তিনি বলেছেন, এটা কত বড় একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে তা এখনো কেউ বুঝে উঠতে পারছেন না। এসব কথা শুনে অভিভাবকদের কপালে দুশ্চিন্তার ভাঁজ মনে হয় আরো কয়েকটা বাড়ল, কিন্তু বাস্তবতাকে এড়িয়ে যাওয়ার উপায় কি বলেন? বেইলি রোডের একটি ক্যাফেতে স্কুল ড্রেস পরে বসে আছে একজন। প্রায় আধা ঘন্টা পর আরো দুইজন এলো। এরপর তারা ওয়াশরুমে ঢুকল। প্রায় ৩৫ মিনিট পর তারা যখন বেরিয়ে এলো তখন আর তাদের চেনার উপায় নেই, বোঝার উপায় নেই যে তারা স্কুল ছাত্রী। এজন্য এখানে ওয়াশরুম ব্যবহারের খরচও একটু বেশি। বেলা ১২টা ৫০ মিনিটে রিকশা নিল তারা। তারপর খিলগাঁও তালতলা এলাকার গ্রাইন্ড হাউস ক্যাফেতে। গ্রাইন্ড হাউস থেকে ৩টা ২৩ মিনিটে বের হলো তারা। আবার রিকশা নিয়ে বেইলি রোড হয়ে রমনা পার্কে। বিকেল ৪:৩০টায় রমনা পার্কে তালাশ টিমের সাথে কথা হলো তাদের।
আমরা স্কুলের।
এটা ভবিষ্যতে আমরা আমাদের যে মোরাল জগৎ সেগুলো থেকে দূরে সরে যাবো কিন্তু। আর যখনই দূরে সরে যাবো আস্তে আস্তে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে।
স্কুলের পোশাক পরে একা বসে আছে এক বালক।
ক্লাস নাই?
পরীক্ষা হচ্ছে তো।
তার মানে পরীক্ষা না দিয়েই পার্কে এসে বসে আছে সে।
না মানে আজকে পরীক্ষা শেষ, এখনো আছে।
1.5 ঘন্টা পর পার্কে একটি বিশ্রামাগারের দিকে যেতেই কিছু কথা কানে এলো। কাছে যেতেই বোঝা গেল ভিন্ন পেশার লোক এরা। মোবাইল চোরদের।